Sylhet বাংলাদেশের 64 জেলার মধ্যে অসম্ভব সুন্দর একটি জেলা। এই জেলাতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অসংখ্য দর্শনীয় স্থান। বর্তমানে আমি ঘুরতে চলে এসেছি লালাখাল। লালাখালও সিলেটের দর্শনীয় স্থান বা ঐতিহাসিক স্থানগুলোর মধ্যে একটি। স্বচ্ছ নীল পানি এখানে দর্শনার্থীদের মন কাড়ে।
সারে নদী, সারে নদী।
সারে নদী।
হুম।
লালাখাল কোনটা?
লালাখাল ওই জিরো পয়েন্টের কাছে।
জিরো পয়েন্টের কাছে। আপনার বাসা কি এখানেই?
হুম। আমার বাসা এখানে।
আপনাদের গ্রামের নাম কি?
খালিঞ্জি বাড়ি।
খালিঞ্জি বাড়ি।
খালিঞ্জি বাড়ি।
এটা কি জৈন্তাপুরেই পড়ছে?
হ্যাঁ, জৈন্তাপুরে পড়ছে।
আপনার নাম কি আঙ্কেল?
আইও বলে।
এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে ঘুরে দেখিয়েছিলাম ডিবির হাওর বা শাপলা বিল। ডিবির হাওর থেকে আমরা 20 টাকা অটো ভাড়া দিয়ে চলে এসেছিলাম জৈন্তাপুর। জৈন্তাপুর থেকে 30 টাকা ভাড়া দিয়ে আমরা চলে এসেছি লালাখাল।
এটাই লালাখাল।
এটাই লালাখাল।
এটা হচ্ছে ঘাট,
আর খাল কি এটাই?
হুম, কালোটাই।
এটা নদী, সারি নদী,
এটা হচ্ছে সারি নদী। তো লালাখাল যে বলে,
সারি নদী। লালাখাল হচ্ছে মেইন জিরো পয়েন্ট আছে, চা বাগান আছে, এই জায়গা দেখার জন্য যায়,
ও আপনারা কি এই দিক দিয়ে মানে এই দিক দিয়ে ঘুরে নিয়ে যান না?
এদিকে যায় ঘুরিয়ে নিয়ে যাচ্ছে।
আমরা এখন নৌকায় উঠবো আর যাবো হচ্ছে লালাখাল ঘোরার জন্য। লালাখাল ঘুরতে আসলে এখান থেকে আগে নৌকা ভাড়া করতে হবে, আর এখানে অনেক নৌকা পাবেন আপনারা। আগে কোথায় কোথায় ঘুরাবেন বলেন?
চা বাগান 0 পয়েন্ট।
চা বাগান যাবো, জিরো পয়েন্ট যাবো।
এখানে আসার পরে আমাদের প্রথম কাজ হচ্ছে নৌকা ভাড়া করা। আমাদের নৌকা এই মুহূর্তে লালাখালের উদ্দেশ্যে ছেড়ে দিয়েছে। নৌকা ভাড়া করার ক্ষেত্রে মনে রাখবেন, ওরা চায় হচ্ছে গিয়ে 800 টাকা করে, আর একটি নৌকাতে 8 জন উঠতে পারে। এই ক্ষেত্রে জন প্রতি পড়ে হচ্ছে 100 টাকা করে। তবে আমি যেহেতু একা ছিলাম আর এই সময়টাতে খুব বেশি একটা দর্শনার্থীও ছিল না, সেজন্য আমি 300 টাকা দিয়ে একটা নৌকা রিজার্ভ করি। তারা আমাকে নিয়ে যাবে, আবার নিয়ে আসবে। এই ক্ষেত্রে আপনার চিন্তা করার কোনো বিষয় নেই। যদি আপনি একা আমার মতো ভ্রমণ করে থাকেন তাহলে আপনি নিজে নিজে নৌকা ভাড়া করে 300 টাকা বা 400 টাকার মধ্যে ঘুরে আসতে পারেন লালাখাল থেকে। আর যদি গ্রুপ করে যেতে পারেন তাহলে সবচেয়ে বেশি ভালো হয়।
প্রকৃতির অসম্ভব সুন্দর দৃশ্যগুলো দেখতে দেখতে আমরা এসে পৌঁছে গিয়েছি লালাখাল। এখানে কোথাও পানির রং ছিল নীল, আবার কোথাও সবুজ। নৌকাঘাট থেকে এখানে আসতে আমাদের সময় লেগেছিল মাত্র 5 মিনিট।
তো আমরা এই মুহূর্তে চলে আসলাম হচ্ছে লালাখাল জিরো পয়েন্ট। আর আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনের দৃশ্যগুলো খুবই সুন্দর। এখানে নদী, তারপর হচ্ছে পাহাড়। জি খালা, কি মেঘ? এই জায়গার নাম মেঘাল, মেঘাল বাগছড়া। Okay fine. তো এই জায়গাটাকে জিরো পয়েন্টও বলে, আবার বলে হচ্ছে মেঘাল বাগছড়া। তো আমরা এখন চলে আসলাম হচ্ছে এই জায়গাটা ঘুরে দেখার জন্য।
একদিকে প্রবাহিত হচ্ছে স্বচ্ছ নীল পানির ধারা, অন্য পাশের পানিগুলো আবার সাদা। এত সুন্দর প্রকৃতির দৃশ্য দেখার জন্য হলেও আপনার একবার আসা উচিত লালাখাল।
লালাখালে এসে গোসল না করলে আপনার ভ্রমণের অর্ধেকটাই অসম্পূর্ণ থেকে যাবে। আমার আসলে গোসল করার কোনো প্ল্যানিং ছিল না, যার জন্য আমি পরিকল্পনা না করে চলে আসছি। আর এখানে আসার পরে এখন সবাইকে গোসল করতে দেখে খুব ভালো লাগতেছে, দেখে আমিও নেমে গেলাম। তো এই দিকটাতে পানি কম একটু। আর আপনারা হচ্ছে কি এখানে যদি কখনো আসেন, বোট নামার সময় একটু দামাদামি করে নেবেন। ওরা প্রথমে 800 টাকা চায়, পরে একটু কমের মধ্যে দিয়ে দেয়। আমি 300 টাকা দিয়ে নিয়েছিলাম, যেহেতু আমি একা গোসল করতেছি এখানে। আর খুবই এনজয়েবল। এখানে কিছু ফরেনারও আসছে এই মুহূর্তে, ওনারা ওনাদের মতো করে গোসল করতেছে, আমরা আমাদের মতো করে গোসল করলাম এবং খুব এনজয় করলাম। আমি এখন উঠে যাচ্ছি, এজন্য আমাকে আবার এখান থেকে জাফলং যেতে হবে। এখানে বেশি সময় নষ্ট করা যাবে না, তার উপরে ঠান্ডা লেগে যাওয়ার একটা ভয় আছে, যার জন্য আমি উঠে গেছি। তো আমরা এখন এখান থেকে যাব হচ্ছে চা বাগান ঘোরার জন্য। তো এখানে এই মুহূর্তে কিছু ফরেনার আছে, ওই যে দেখতে পাচ্ছেন ওখানে দুজন গোসল করতেছে। আবার এদিকে আমাদের কিছু বাঙালি ভাই, ওনারা গোসল করতেছে। এই দিকটাতে আবার কিছু ফরেনার আছে। তো এই মুহূর্তে আসলে আস্তে আস্তে যত বিকেল হচ্ছে তত মানুষ সংখ্যা এখানে বাড়তেছে। তো আলহামদুলিল্লাহ গোসল শেষ করে উঠলাম। আর এইখানে হচ্ছে গিয়ে চা বাগান আছে সামনেই। এখন যাবো হচ্ছে চা বাগানে। পিওর নীল পানি, এইগুলাই হচ্ছে নীল পানি। আর আমরা যেগুলোতে গোসল করেছিলাম ওটা হচ্ছে সাদা পানি। আর এদিকে তো এখন আর মনে হয় নৌকা আসতে পারে না, একেবারে স্বচ্ছ নীল, একদম মনে হচ্ছে যে পানি হাতে নিলে সাদা, হাতে নিলে আবার হচ্ছে গিয়ে সাদা হয়ে যায়। আর যখন খালি জায়গা আপনি দেখবেন নীল। এটা কেন এরকম দেখায় বলতে পারবেন?
এখানে গোসল করতেছি, ওনার নাম হচ্ছে দিগন্ত, দিগন্ত ভাই। আর আপনার নাম কি?
আমার নাম আগর বাড়াই।
ওনার নাম হচ্ছে আগর বাড়াইক। আপনারা কি দুজনে কি হিন্দু ধর্মের?
জি।
আচ্ছা, ওনারা হচ্ছে কি হিন্দু ধর্মের, আগর বাড়াইক আর হচ্ছে দিগন্ত ভাই। তো ওনাদের সাথে পরিচয় হয়ে খুব ভালো লাগলো। Thank you দিগন্ত ভাই। হ্যাঁ, পাথর আর বালুর মিশ্রণের কারণে। ওনার নাম কি বলছিল?
আগর বাড়াই।
আগর বাড়াই। ওই যে আগর বাড়াই ভাই পানিতে নেমে গেল, আর ওনারা এখানে গোসল করতেছে এই মুহূর্তে। ভিতরের দিকে আসার পরে এই বড় টিলাটা দেখতে পেলাম, আর এখানে আসার পরে দেখলাম যে ওরা এখানে খুব সুন্দর করে মাছ ধরতেছে। তোমরা কিভাবে মাছ ধরো আমাকে একটু দেখাবে? দাঁড়াও, আমি আসবো কিভাবে? দাঁড়াও, আমি আসি, একটু কষ্ট হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওরে বাপরে, এবার এটা এই পাশটা কিভাবে পার হবো, এটা নিয়ে তো আরেক ভয়ের মধ্যে আছি। তোমার নাম কি? বাবলা? পাবনা। ও আচ্ছা, ওর নাম হচ্ছে পাবনা। চিকন সুতা এটা, খুব চিকন সুতা। আর যখনই মাছ আটকে সুতার মধ্যে তখন উনি হাতে ধরে বুঝতে পারে। আর ওনার মাছ হচ্ছে এখানে, এই যে কোটার মধ্যে উনি মাছ রাখছে। কয়টা উনি এই মাছগুলো পেয়েছেন, 5-6টা মাছ আছে এখানে। আর ওনারা এভাবে দড়ি হাতে নিয়ে বসে থাকেন। মাছ কি আটকা পড়ছে? যখনই মাছ আটকা পড়ে ওনারা তখন সেটা বুঝতে। তো এটাই হচ্ছে গিয়ে লালাখাল আর এখানকার মানুষের জীবনযাপন। তো এখানে আশেপাশে যারা বসবাস করে তারা এভাবে মাছ শিকার করে, তারপরে নদীতে নৌকা চালায়। এটাই হচ্ছে তাদের জীবনযাত্রার একটা দৈনন্দিন বিষয়। তারা ওরা এখানে কিছু ছাগল বোঝাই করলো, যে নৌকাতে ছাগল দেখতে পাচ্ছেন। আর ছাগলগুলো এখন তারা নিয়ে যাচ্ছে। এগুলা কোথায় নিবা?
ওই পারে নি বস্তি।
ওই যে নদীর ওই পারে। তো ওরা এখন ওই ছাগলগুলাকে নদীর অপর পাশে নিয়ে যাবে। এভাবেই তাদের জীবন চলে, তাদের জীবনযাত্রা এভাবেই। ছোট্ট একটা শিশু নদীর অনুকূলে নৌকা চালিয়ে যাচ্ছে। ও খুব সহজে চলে যেতে পারতেছে, কারণ ও নদীর অনুকূলে আছে এখন, যার জন্য ওকে কিছু বেশি পরিশ্রম করতে হচ্ছে না, খুব সহজেই চলে যাচ্ছে নৌকা।
তো এইখানে আসার পরে সত্যি বলতে তাদের জীবনযাপন যখন আপনি দেখবেন, তাদের জীবনযাত্রা কিন্তু সত্যিকার অর্থেই কিন্তু ঈর্ষণীয়। মানে আমাদের কাছে হয়তো বা এগুলা আমরা শহরে যারা বসবাস করি ইট পাথরের দেওয়াল, কিন্তু তারা কত সুন্দর প্রকৃতির আশেপাশে তারা বসবাস করে। প্রকৃতির এক কথায় বলা চলে প্রকৃতির কোলে তারা বসবাস করে। নদী, খাল, তারপর হচ্ছে গিয়ে পাহাড়, এরপর হচ্ছে কি এত সুন্দর সুন্দর জায়গা, সবকিছু মিলিয়ে কিন্তু খুবই সুন্দর। একই সাথে হচ্ছে কি এটার আড়ালে কিন্তু তারা অনেক পরিশ্রমী হয়ে থাকে, যেহেতু তাদের জীবনযাপন হচ্ছে নদীকে। একজন এখানে মাছ শিকার করতেছেন, আর যেমনটা আপনাদেরকে আমি দেখাচ্ছিলাম, আবার ছোট ছোট বাচ্চারা এখানে মাছ শিকার করতেছে, তারপর হচ্ছে গিয়ে এখানে তারা গোসল করতেছে কেউ। তো এইভাবেই হচ্ছে গিয়ে তাদের জীবনযাত্রা। তো আমাকে এখন আবার এই জায়গাটা পার হতে হবে, এই পুরাটা দিয়ে আমি আসছিলাম ওই পাশ থেকে। খুব কষ্ট কিন্তু এই জায়গাটা পার হয়ে আসতে, জাস্ট দৃশ্যটা দেখার জন্য তারা কিভাবে মাছ ধরে। এখন আবার এই জায়গাটা পার হয়ে যাব। তো যাই এখন আস্তে আস্তে, বাট কিভাবে আসলাম ভুলেই তো গেছি। এই বাবু, কোন দিক দিয়ে গেলে সহজ হবে? কোন দিক দিয়ে গেলে সহজ হবে?
এই যে কি
এদিক দিয়ে বেরোবো কোন দিক দিয়ে?
না, যেদিকে এসেছে এদিকে যেতে হবে।
ও এভাবে? বাট আমি কোন দিক দিয়ে আসছি আমি নিজেই ভুলে গেছি।
এই যে এদিক দিয়ে নেমে যা।
আমার তো এখন ভয় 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 লাগতেছে। আচ্ছা, আল্লাহ ভরসা। আল্লাহ একবার একটু পরিশ্রম করতে হবে। আমরা এইরকম একটা পাথরে পার হয়ে যাচ্ছি। এই যে এই পাথরগুলো পার হয়ে আমি ওই যে ঠিক ওই জায়গাটা দেখতে পাচ্ছেন, ওখানে আবার যাব। আর দেখতে কতটা কি মনে হয় জানি না, দেখতে মনে হয় খুব সহজ চলে যেতে পারবো, বাট যেতে একটু কষ্ট আছে। আল্লাহ আকবার। আবার এই যে এই জায়গাটা এখন পার হবো, তো এটা দেখে মনে হয় যে এখান থেকে এখানে কি, বাট যখন যাবেন তখন বুঝবেন কি খুবই কষ্ট। আল্লাহ আকবার, বাপরে, আহ এখনই পড়তাম। আমার জুতা স্লিপ করছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওহ, আরেকটু বাকি, পার হয়েছি, সামান্য একটু বাকি। আর ওখানে হচ্ছে গিয়ে গিয়েছিলাম ওই যে ওই জায়গাটাতে, ওরা ওখানে বসে বসে মাছ শিকার করতেছে। তাদের জীবন, আমরা যেমন প্রথম দিকে আসার পর আমার কাছে মনে হচ্ছিল যে খুবই সুখী জীবনযাপন করে তারা, প্রকৃতির এত কাছে তারা বসবাস করে। কিন্তু এখানে আসার পরে যখন দেখলাম যে খুব কষ্টেরও একই সাথে এখানে লুকিয়ে আছে, তারা কিন্তু একেবারেই সুখী জীবনযাপন করে তা না, তারা অনেক পরিশ্রমীও হয়ে থাকে, তাদেরকে জীবন সংগ্রামে টিকে থাকতে হয়। কিন্তু আমি এই জায়গাটা আর পাড়ি দিতে পারছি না, হাঁটু কাঁপতেছে। যাই হোক, এই পানিগুলো কিন্তু পাহাড় থেকে আসতেছে আর এই পানিগুলো তারা খায়। একটু আগে এখানে আমি যার সাথে কথা বলছিলাম উনি বলছিল যে এখানে এই পানিগুলো তারা খাওয়ার কাজে ব্যবহার করে এবং এটা খুব পরিষ্কার পানি, এটা খাওয়া যায়।
তো এই মুহূর্তে পানি পেয়েছি, পানি খাবো, আমার গলা শুকিয়ে গেছে আর আমি পানি নিয়ে আসি নাই। যে নিচে কথা বললে জানতে পারলাম যে এই যে পানিগুলো পড়তেছে একেবারে ফ্রেশ পানি, এগুলো নাকি পাহাড় বেয়ে বেয়ে আসে আর ওনারা এগুলো বাসায় নিয়ে খায়। আল্লাহ একবার, আমি এখন খাবো। তো ওটাই হচ্ছে গিয়ে নদী, আর এই পথ ধরে উপরে আসার পরে আপনারা এখানে দোকান দেখতে পাবেন একটা। কি কি বিক্রি,
নীল আকাশের নিচে বলুন, স্পটের নাম নীল আকাশের নিচে, ওইটা বলুন।
স্পটের নাম হচ্ছে নীল আকাশের নিচে। আপনার নাম কি কাকা?
চা শ্রমিক হরি, হরিদা বলবেন।
এটা কবিতা কইলাম।
এই যে আমার কাকাকে দেখতে পাচ্ছেন, আপনার নাম কি বললেন?
চা শ্রমিক হরি,
ওনার নাম হচ্ছে চা শ্রমিক হরি পাহাড়িয়া কবি।
হরি পাহাড়িয়া কবি, উনি কবিতা লিখেন,
আমাদেরকে দুই লাইন শোনান, দুই লাইন।
দুই লাইন শুনবেন? ও দুই লাইন। সারি নদী বহু আমার বাড়ির পাশ দিয়ে বয়ে চলেছে যে একটি নদী, ভিন্ন দেশের লোকেরা জানে না যে তাহার নামটি সারে নদী। ভালো পানি আর নীল পানি দেখে মনে হয় যেন নীল আকাশের মধ্যখানে। আবার বহুদূর থেকে বয়ে আর পাহাড় ছুঁয়ে আনছে যে কত রত্ন খনি, আমার দেশের লোকেরা জানে যে এর মূল্য কতখানি। এই নদীর পানি পান করিলে বোঝা যাবে এর স্বাদ কতখানি। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে এত সুন্দর একটা কবিতা আমাদেরকে আবৃত্তি করে শোনানোর জন্য।
জানেন সেই নীল আকাশের নিচে সেই চা শ্রমিক হরি।
জি ওকে।
ধন্যবাদ।
তো ওখানেই হচ্ছে গিয়ে চা বাগান, আর চা বাগানের ভিতরে যাওয়ার জন্য এই রাস্তা, এটা হচ্ছে ভিতরের দিকে যাওয়ার জন্য। তো আমি এখন ভিতরের দিকে যাচ্ছি। তো এটাই হচ্ছে গিয়ে এখানকার মানুষের জীবনযাত্রা। এখানে ওনারা জুম চাষ করতেছে, এদিকে জুম চাষ করতেছে, আর ওই দিকটাতেই হচ্ছে গিয়ে চা বাগান। আমি এখন আর চা বাগানের ভিতরে যাব না, আমি এখন এখান থেকে বের হয়ে যাব। তো আমি যেহেতু আসলে এখন এখান থেকে জাফলংয়ে চলে যাব, আমি আর চা বাগানে গিয়ে সময় নষ্ট করলাম না, কারণ ইতিমধ্যে আমার কাছে বেশ কয়েকটা চা বাগানের কিন্তু ভিডিও রয়েছে। আমি লাক্কাতুরা চা বাগান ঘুরেছি, তারপরে হচ্ছে গিয়ে আমি বাংলাদেশের প্রথম যে চা বাগানটা ছিল সেই চা বাগানটা আমি ঘুরেছি। তো যার জন্য এখন আর আমি চা বাগানের দিকে না গিয়ে আমি এখান থেকে খুব দ্রুত এখন চলে যাব। তো আমি এখন চা বাগান থেকে বের হয়ে আসলাম। আমি চা বাগানের ভিতরে যাইনি, কারণ চা বাগানটা একটু হাঁটতে হবে, তার জন্য চা বাগানের দিকে না গিয়ে আমরা এখন আবার ঘাটের দিকে চলে যাচ্ছি, কারণ হাতে যথেষ্ট পরিমাণে সময়ও নেই। এখান থেকে জাফলং যাব, তো জাফলং যাওয়ার জন্য আবার সময় লাগবে।
অলমোস্ট প্রায় 3টা। তো লালাখালের পাড় ধরে হাঁটতেছি, আর এই মুহূর্তে এই দিকটাতে পানি একটু কম। আর এই পানিগুলো হচ্ছে নর্মাল পানির মতো, বাট ওই পিছনে যে জায়গায় ওনারা মাছ ধরতেছে ওই দিকের পানিগুলো কিন্তু পিওর নীল একেবারে। আবার আমরা যে পাশটাতে গোসল করেছিলাম এই পাশের পানি নর্মাল পানির মতো বা নর্মাল পানি যেমন হয় ঠিক ওরকমই। তা আমরা এখন যাচ্ছি হচ্ছে নৌকা ঘাটের দিকে। আর আমি হাঁটতে হাঁটতে যেতে চা বাগানে আসছি, সেজন্য আমি একটু ভিতরের দিকে চলে আসছি। এখন আবার সে ঘাটের দিকে হেঁটে যেতে হচ্ছে আমাকে। তো যাই হোক, আমি চেষ্টা করছি আজকে আপনাদেরকে লালাখাল ঘুরে দেখানোর জন্য এবং লালাখালের আশেপাশে যেসব দৃশ্যগুলো রয়েছে সেই দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করেছি, একই সাথে জানানোর চেষ্টা করেছি এখানকার মানুষের জীবনযাপন। আমি আবার ঘাটে চলে আসছি, আর ঘাটে আসলে আপনারা এই দোকানগুলো পাবেন, চাইলে এখান থেকে কেনাকাটাও করে নিতে পারেন। কত করে রাখেন এগুলো? পিস কত করে রাখেন?
এগুলো এক একটার এক এক দাম।
এগুলো কি
এটা কাশ্মীরি শাল বলে।
শাল কত করে রাখেন?
এই শালটা রাখতেছি বর্তমান 800 টাকা।
800 টাকা।
হ্যাঁ।
আর দাম তো কম, আর একটু কম রাখেন, বিকাশ করা যাবে?
হ্যাঁ, করা যাবে।
আর একটু কম রাখেন।
আর একটু কম। এটার কিনা দাম বর্তমান হচ্ছে 700 টাকা কিনি, আমাদের খরচ আছে না, ক্যারি খরচ আছে। কি বলছেন ভাই?
তো আমাদের নৌকা ছেড়ে দিল, আর আমরা এখন চলে যাচ্ছি এখান থেকে।
It's time to go, যাওয়ার সময় হয়ে গিয়েছে। কিন্তু এখানে রেখে যাচ্ছি আমার বেস্ট কিছু সময়, যে সময়গুলো হয়তো জীবনে আবারও বারবার ফিরে আসতে চাই।
তো আমি লালাখালের জিরো পয়েন্ট থেকে এখন চলে যাচ্ছি, আর রেখে যাচ্ছি এখানে আমার জীবনে কাটানো বেস্ট কিছু সময়। আমার মনে হয় আমার জীবনের সেরা মুহূর্ত হয়ে থাকবে লালাখালে কাটানো এই সময়টা।
অসম্ভব সুন্দর আমাদের এই দেশের জীববৈচিত্র্য। কি নেই আমাদের এই দেশে, নদী, নালা, খাল, বিল, সমুদ্র, সব কিছু মিলিয়ে যেন প্রকৃতির এক অপরূপ সৃষ্টি হচ্ছে আমাদের এই সোনার bangladesh.
দেখতে দেখতে আমরা আবারও এসে পৌঁছে গেলাম নৌকাঘাটে। এখান থেকে এবার চলে যাব হচ্ছে জাফলং। আর এর পরের ভিডিওতে চেষ্টা করব আপনাদেরকে জাফলংয়ের কিছু দৃশ্য ঘুরে দেখানোর জন্য।
তা আমি চেষ্টা করেছিলাম আজকে আপনাদেরকে লালাখাল ঘুরে দেখানোর জন্য, একই সাথে হচ্ছে লালাখালের আশেপাশের যে দৃশ্যগুলো সেই দৃশ্যগুলো দেখানোর জন্য চেষ্টা করেছি। নদীর আশেপাশে যেসব মানুষ বসবাস করে তাদের জীবনযাত্রা আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। তো লালাখাল থেকে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।